শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই ফটাফট করে চলে এসো, কারণ আমাদের এখানে POWER MUSIC আসছে, চলেও এসেছে। আজকে রাত্রে হবে, চলে এসো তোমরা, চলে এসো।
তো তারপর আমরা চলে গেলাম যেখানে বজরংবলী পুজো হচ্ছে, ঠিক আছে, লাভলি ক্লাবের পরিচালনায়। সেখানে চলে এলাম, ঠিক আছে। এসে যখন দেখি না POWER MUSIC চলে এসেছে অলরেডি, ঠিক আছে। তারপরে আমরা দাঁড়িয়েছিলাম এবং ভিডিও করছিলাম, ঠিক আছে। ভিডিও করার সঙ্গে সঙ্গে যখন দেখি প্রচুর ভিড় হয়েছে ভাই, দেখো তোমরা দেখাচ্ছি প্রচুর ভিড়, এত ভিড় ভাই, সত্যি কথা বলতে POWER MUSIC-এর এত যে ফ্যান ফলোয়ার আমি জানতাম না, ঠিক আছে। প্রচুর ভিড়, আরও তোমাদের দেখাবো, ঠিক আছে, কেমন বাজছে, এমন কী করছে। আর ঠিক আছে, তোমরা যদি প্রথমবার হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ তোমরা ফটাফট করে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে, আর ভালোভাবে ভিডিও দেখো, ঠিক আছে। তো তারপর ঠাকুমাও এলো, ঠিক আছে। দেখতে পাচ্ছ পুরো মেশিনগুলো থাকানো হচ্ছে, ঠিক আছে, থাকানো হচ্ছে। কত ছেলেরা এখানে ভিড় জমিয়েছে, কারণ POWER MUSIC আমাদের এলাকায় ফার্স্ট ফার্স্ট টাইম এসেছে, ঠিক আছে, তার কারণে প্রচুর ভিড় হয়েছে, ঠিক আছে। প্রচুর মানে কি বলবো, বাল্যগোবিন্দপুর, সবং, মেদিনীপুর এইসব মানে থেকে লোকজন আসছে ভাই, দেখে তো অবাক। তারপরে তো কি বলবো, তোমরা নিজের চোখেই দেখো ভাই, প্রচুর ভিড়, বিকাল টাইমটায় প্রচুর এত ভিড় হয়েছে, দেখো এত ফ্যান ফলোয়ার সবাই এসেছে, যেখান থেকে পেরে মানে কি বলবো প্রচুর লোক এসেছে, এত ভিড়। সত্যি কথা বলতে সত্যি আমি কোনোদিনও দেখিনি, আমাদের এলাকায় ফার্স্ট টাইম এসেছে, তার কারণে এত ভিড়। সত্যি কথা বলতে তোমাদের ওখানে যদি এসে থাকে, ঠিক আছে, তোমরা কমেন্ট করে বলো। আর ঠিক আছে, আর দেখতেই পাচ্ছ ছোটো ছোটো ছেলেরা এসে, ঠিক আছে, এরা আমার ভাই হয়, ঠিক আছে, প্রচুর ভালোবাসে, বাট দেখো তোমরা হাই করবে ভাই, মানে কি বলবো, সত্যি খুব ভালো ছেলে এরা। তারপরে বক্স তো বাজালো, ঠিক আছে, তোমরা দেখো বাজানো কেমন লাগলো, ঠিক আছে। POWER MUSIC আশা করি ভালোই লাগবে, আর তোমরা সবাই দেখো। এবারে আছে আমাদের সুদীপ্ত চালু।
Download from D J B P dot in. D J B P.
তো তারপরে এমন একটা প্রবলেম হয়ে গেল ভাই, সত্যি কথা বলতে প্রশাসন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এমন একটা প্রবলেম ভাই, আমার বাড়ি থেকে দশ থেকে পনেরো হাত দূরে একটা গাছ ছিল, ঠিক আছে, অশ্বত্থ গাছ, দেখতেই পাচ্ছ গাছটা, ঠিক আছে। ওটা এত বড় হয়ে যাওয়ার কারণেই আর POWER MUSIC আসতেই পারছিল, ঠিক আছে। এর কারণে এত ভিড় হয়ে গেছে এখানে, ঠিক আছে, প্রশাসনের সঙ্গে সঙ্গে ভিড়, ঠিক আছে। তারপরে একটা ব্যবস্থা নেওয়া হলো যে মানে গাছ কাটার মেশিনও নেওয়া নিয়ে আসা হলো, ঠিক আছে। তো তারপরে গাছ কাটার মেশিন এসে তোমরা দেখো নিজে ভিডিওটা বুঝতে পারবে, ঠিক আছে। এখানে ফার্স্টে গাছ কাটার মেশিন নিয়ে আসা হলো, ঠিক আছে। প্রথমে মানে ছোটো ছোটো গাছগুলোকে কেটে দিলো, ঠিক আছে। তারপরে ওই যে ডালাটা বেরিয়ে আছে ওইটার জন্য POWER MUSIC টা আসতে পারছিল না, ঠিক আছে। দেখতেই পাচ্ছ পুরো একদম গাছ কেটে দেওয়া হচ্ছে POWER MUSIC আসার জন্য। এতটাই আগ্রহ লাভলি ক্লাবের পরিচালনায়, খুবই একটা ভালো ক্লাব, ঠিক আছে। এই ফার্স্ট টাইম আমাদের এলাকায় ফার্স্ট POWER MUSIC. এইটা কাটা হয়ে গেলেই।
Treble test completed. Now feel the vocal.
ये शहर है अमन का, यहाँ की फिज़ा है निराली।
बहुत बढ़िया। बेस को चेक करते हैं। Bass check. Bass test completed. Now feel the beat. All frequency check complete.
আমাদের প্রস্থান হবে। আর ওইদিকে লাইনের প্রচুর সমস্যা রয়েছে।